আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনকার মতন আজকেও একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটি হচ্ছে, আপনারা ইতিপূর্বে জেনেছেন যে আমার ভাগিনা মিফতাহুলের যেই আকিকার যে অনুষ্ঠান, এটা অনুষ্ঠানের আয়োজন দুই তিন দিন আগে থেকেই শুরু হয়েছে। কেনাকাটা, মার্কেটিং সবই চলতেছে। তো এই এতদিন অবশ্য আমি আসি নাই বা আপনারা আমার এই ভিডিওতে দেখেন নেই ওই বাড়ির যেই অনুষ্ঠান হচ্ছে, এই প্রস্তুতি চলতেছে। তো কিছুক্ষণ আগে গেটের যে লোকজন তারাও চলে আসছে। তা আমি এখন ফ্রি ওই বাড়িতে ঢুকি নাই বা কেন ঢুকলাম না, তা অবশ্য কিছু কারণ আছে, আবার না বললেই নয়। তো ভিডিও যারা আমার ভিডিওটি যারা নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সবসময় পাশে থাকার জন্য। আপনাদের যেই ভালোবাসা পেয়েছি যা যথেষ্ট পরিমাণ। তো যাই হোক, আমি এতদিন কেন আসলাম না বা কেন যাই নাই, এর মধ্যে কিছু ভালো মন্দ সব মিলেই ঝিলেই আছে। তো আপনারা যারা কমেন্টের মধ্যে অনেক প্রশংসা করেন আমার ভিডিও সম্বন্ধে, যে আমার ওয়াইফ যেই ভিডিও করে আপনাদের অনেক ভালো লাগে, তা আমি চিন্তা করছি যারা কমেন্ট করে তাদের নিয়ে আমি একদিন একটা ভিডিও বানাবো। তো কে কি কমেন্ট করছেন তা অবশ্যই আমি এটা শেয়ার করব। পূর্বে ভবিষ্যতে সামনে একটা ভিডিও করব চিন্তা ভাবনা করতেছি। তো সবাই পাশে থাকবেন, দেখবেন অনুষ্ঠানটা যেন সুস্থ মতন আমরা করতে পারি। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আপনারা রান্না করে কি ফুলকপি দিয়া? পাঙ্গাস মাছ ফুলকপি না, একটা বড় কড়াই কিনা লইবেন। খুব সুন্দর, কিন্তু একটা বড় কড়াই কিনে নিয়েন, মাছ মুছ বাজতে লেগে না কাকি?
এই তো ভাইয়া হলো মাছ ভাজতেছে। আসলে ভাইয়া কোন দেশের থেকে আসছেন ভাই আপনারা?
আমরা ছিল সিরাজগঞ্জ হলে।
অনেক লোক আসছেন একসাথে না?
আমার একটা বাচ্চা ছিল।
এখানে দেখতেছেন এই যে ঘর উঠাইছে, তো এই ভাইয়ারা অনেক লোক আসছে অনেক দূর দেশের থেকে বেড়িবাঁধের কাজের জন্য।
ওই সাইডে যা আরো ঘর আছে দেখাও।
তারপরে হইলো ওই যে দেখা যাইতাছে টয়লেট, তারপর কল, তো রান্না কইরা খায় তারা। এই ঘরটার ভিতরে অনেক লোক, অনেক দূর কুয়াশা দেখা যাইতাছে না, ওই যে ওইখানেও অনেক লোক থাকে।
ওই পাশে আরেকটা ঘর।
বেড়িবাঁধের কাজের জন্য অনেক লোক আসছে অনেক দেশের থেকে।
এখানে রান্না বান্নার ব্যবস্থা।
চুলকা এই আন্টি ওরা দেখেন মিটতে হবে।
তারে
দেখ কোন জায়গায় দিন, হ্যাঁ দেখেন নিয়ে কোন দিছে।
কি রে সকাল হয়েছে নি তো রাত হয় নাই। বাড়ি তুমি জানো না বৃষ্টির মধ্যে কি অবস্থা হইতারে। এর লিগে দেখতাইলাম কিন্তু দেখাই আবার সেটাতেছে বাবু
না আটশো কেজি চাইলে ভাত রান্নতেছে দেখো না।
বান্ধের বেঁচে গেল কি অবস্থা।
আয়া বসেনি
কিসে আমার কিসে কেটারে সেলিব্রিটি নি রে, কোন সেলিব্রিটি দেই এই সাপ।
এনে দাও না কি হইতাছে।
সাদিয়া কই রে? সাদিয়া রং খেলুম না কেডা খেলুম কোনটা? কেডাই খেলি? হ্যাঁ তো এই তো সাদিয়া হলো একটা শোকেস কিনে আনছে। আসলে এটা আনার পরে হলো আমি আসি নাই, আজকে আসলাম। তো দেখতেছি আসলে খুবই সুন্দর হয়েছে শোকেসটা।
আমার কাজ হলো খালি ক্যামেরা ধরা, আর কোনো কাজ নেই আমার।
পেজ কো সাদিয়া, কোনটা দিম কোনটা? এটা না
থাক থাক, লাগবো না লাগবো না। মাছ পরে কাটতাম, ঠান্ডা কম ভালো করা।
করেন তো কত করেন, হাই করেন। পেজ না দাও সাদিয়া,
বাবিরে দাও হয়
এই কি সাদা দিয়ান কান্দাস করে
আরে আমার দাদি করছে কয়টা
এরপর সব কাটালাম।
এই আজকে নতুন ধরাইছো চুলা?
কালকে রাতে একবার জ্বালাইছিলাম,
বাদামি করছে বলে
আরো দুই তিনবার জ্বালাও লাগবে।
আর পরে কান্দাইতাছে কি ও কি হয়েছে?
আবারই আছে লালটা একটু আবাতি না
কি হয়েছে?
বসেন না স্যারে,
আরে বসাই
হ্যাঁ গো, বাড়ি ঘর বইলে বুক না উঠে না।
বলে বক না বলে না, আমরা মেহমান আইছে আমরা বয়েলি।
লাহান নিয়ে বহন
আই ইয়া দিতা এই ফুলমুল সুতাই লই লইছে মামানি।
ওই দিয়ে একটা ঘটনা না হালাই।
ওরে থাক কি না বললে যাবে গলে যায় বলে।
আর হালাই না আগের বেশি হালাই নেই।
আমি হালাই আমি
হ্যাঁ হ্যাঁ হালাই। হ্যাঁ।
লাউ পুরো টাকা একটা।
তুই কি করবি?
পেঁয়াজ আনে নাই কেন খেকে পেঁয়াজ বলে কই থুন আনবো, আনবো খেতে থেকে বলে আনবো।
লয় আদমন মাইপিয়া
ও না আসেনি বলে ভাইতে।
বাচ্চা অল্প কেজি হানি হইতে পারে।
আবার যদি কাঁচামরিচ বাজার তো না নেই তাহলে আবার আমারে কইবা।
কাঁচামরিচ নাই?
কাঁচামরিচ এই যে
এই কাঁচামরিচ নাই কা?
হ্যাঁ
আমি ফোন দিতে পারি না, কাঁচামরিচ পাঠাই আমার দিকে।
কাঁচামরিচটা তো ভর্তির লেগে
যাইয়া লই আইবেন। খেতে থাকলে একটা ছিঁড়ে নিয়ে আসবে।
না, খেতের মরিচ না,
আমি পরশু দিন মরিচ যে
খেতে না
কি আল্লাহ
লাল মরিচ আছে না, বাইকটা পরে খাইছি, খাইতে মন চাইতেছে খালি।
মরিচ কটা
গুতা দিলে আগুন বাড়বে হে জানে। আপনিও পঞ্চাশ বছর সংসার করেন, দেখেন আপনিও জানি না যাবেন।
আপনার কয় বছর হয়েছে? বারো তেরো চোদ্দ পনেরো পনেরো বছর হয়েছে না
বিশ বছর হয়েছে না ভাবি? আমি আমি একটা আনুমানিক কইলাম।
সংসার?
মানে বিয়ার বয়স সতেরো বছর।
হ্যাঁ, আর মাটি চুলা রান্ধেন কত বছর?
ওরে কম মানে
গুতাই না চুলায়
মাটি চুলা রান্ধি হলো যে তিন চার বছর হয়েছে।
মাত্র চার বছর। তাহলে আপনি কি বুঝবেন?
আমি হইলো ঢাকায় ছিলাম এত বছরে,
তাহলে আমরা তো আমি ভালো কইতে পারি, আমি তো আট বছর ধরে মাটি চলাই রান্না।
হ্যাঁ তো আমরা জানি।
আমি হলো চার বছর ধরে রান্না করতেছি।
চার বছর আপনি মাত্র পোলাহান, চিন্তা করেন।
তাহলে আপনি আর কি বুঝবেন?
আর আমরা দেখেছি কত বছর ধরে মার।
আর তাকান দি,
তাহলে তো ভাবি আপনার কাছে বেশি রাঁধছে।
ধরনের কথাবার্তা চলতেছে। মেয়ে মানুষ বলেন আর গ্রামের বৌদিরা বলেন, একসাথে হলে অনেক কথাবার্তাই হয়।
আমার এত একটু চুলাই মনে কর চারটে পাশে তাহলে বাতেন এই যখন আগুন জ্বলতেছে না, জ্বলে গেছে না, আগুন দিয়েছে নি। এই লাউ দিয়ে ইলিশ মাছ রান্না করবো।
ডিম বার করছেন কে ভাবি? ডিম কাটতে লাগবেন,
এই ওই স্টেজ না সাজাই এই স্টেজ সাজাইবো কেমনে? বেটার আগে কাপড় দাই করে দিয়া দেবো না, হেডার পরে সিনে হারা এটা ই করবো।
এই
হে লোকেই তো আহে না, আমরা গাছকে ভাইরাল করে লাগবো ভাই।
বাইরে লয়ে যাবেন একবারে।
তো এই তো ভ্যান ভর্তি ই যে ই ফুল ই চলে আসছে।
ভাই দুই তিনটা না, আর অনেক কি আছে, মানে আবার আবার
ইয়া ওই যে ইয়া।
নন্দের আছে, হ্যাঁ সবাই করবো না।
আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমরাও অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। তো আজকে হলো সাদিয়াদের বাড়িতে আসলাম। আসলে প্রোগ্রাম আছে আজকে দুইটি।
ওগুলো আপনাদের সাথে শেয়ার করুম। আর এখন হলো এখানে রান্না বান্না চলতেছে। তো আজকে কি কি রান্না হইতেছে তা আপনাদের সাথে শেয়ার করব। আর বাবুচি হচ্ছে ওই যে বাবুচি হচ্ছে ওই যে আমার আফা, দেখি আফা একটু তাকান, এই যে আফারে সবাই চিনেন, এই আফাই হচ্ছে বাবুচি। তো ওইখানে হলো ভাত রান্না করা হয়ে গেছে। এখানে হলো ইলিশ মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করতেছে। তারপরে এই যে পেঁয়াজের হাইগুলো আছে, এটা ভাজি করবে। আর এখানে আছে এই যে লাউ। তো সবাই দেখতে থাকেন আজকে সারাদিন আমাদের কি কি প্রোগ্রাম আছে বা কি করতেছি, সবাই সাথে থাকবেন, দেখতে থাকেন সবাই।